Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এ সাতানব্বইতম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, কোন নদীকে স্বর্ণ রেণুর নদী বলা হয়? ইয়াংসিকিয়াং, অপশন খ। দুই নাম্বার, খ্রিস্টাব্দের কত বছর পর শকাব্দ চালু হয়েছিল? আটাত্তর বছর, অপশন খ। তিন নম্বর, ভারতের রুপি চিহ্নটি ডিজাইন করেছেন কে? উদয় কুমার ধর্মলিঙ্গম, অপশন গ। চার নাম্বার, দান করার পর রক্ত কতদিন মজুত রাখা যায়? বিয়াল্লিশ দিন, অপশন ঘ। পাঁচ নাম্বার, কোন প্রাণীর দুধে সবচেয়ে কম পরিমাণে চর্বি থাকে? গরু, অপশন খ। ছয় নম্বর, মস্তিষ্কের কোন অংশটি শ্বাসক্রিয়ায় সাহায্য করে? মেডুলা, অপশন ক। মেডুলা শ্বাসক্রিয়া, হাঁচি, কাশি প্রভৃতি নিয়ন্ত্রণ করে। সাত নাম্বার, ছাগলের ক্ষুদ্রান্তের অংশ কোন খেলার সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত হয়? টেনিস, অপশন খ। আট নাম্বার, কত সালে ভারতে প্রথম পিনকোডের সূচনা হয়? উনিশশো বাহাত্তর সাল, অপশন খ। নয় নাম্বার, স্ট্যাচু অফ ইউনিটি স্থপতিকারকে? রাম ভি সুতার, অপশন ঘ। দশ নম্বর, ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান কোনটি? জ্ঞানপীঠ পুরস্কার, অপশন ক। এগারো নম্বর, কাশ্মীর নিম্নলিখিত কোন মশলার জন্য বিখ্যাত? জাফরান, অপশন গ। বারো নম্বর, ভারতের কোন রাজ্যে ফুলহার হ্রদ দেখা যায়? উত্তরপ্রদেশ, অপশন গ। তেরো নম্বর, ভারতে কোথায় মাশরুম রক পাওয়া যায়? থর মরুভূমি, অপশন খ। চোদ্দ নম্বর, পূর্বঘাটের সর্বোচ্চ বিন্দু কোন জেলায় অবস্থিত? বিশাখাপত্তনম, অপশন খ। পনেরো নম্বর, কোন শিল্প রীতিতে সুন্দর যক্ষযক্ষিণীর মূর্তির নিদর্শন পাওয়া যায়? মথুরা, অপশন গ। হোমওয়ার্কের প্রশ্ন, মায়ানমারের মুদ্রার নাম কি? কিয়াত। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও হোমওয়ার্কের প্রশ্ন, ক্রিকেটার ঝুলন গোস্বামী কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নম্বর, বিশ্ব উপভোক্তা দিবস কোন দিন পালন করা হয়? ওয়ার্ল্ড কনজিউমার ডে পনেরোই মার্চ, অপশন গ। সতেরো নম্বর, সূর্যের উপস্থিত মুখ্য গ্যাসগুলি কী কী? সূর্যে উপস্থিত মুখ্য গ্যাসগুলি কী? হাইড্রোজেন এবং হিলিয়াম, অপশন ক। আঠেরো নম্বর, দর্পণের প্রলেপ দিতে কোনটি ব্যবহৃত হয়? সিলভার নাইট্রেট, অপশন ক। উনিশ নম্বর, সাতবাহন রাজাদের সাম্রাজ্য বর্তমানে কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, অপশন ক।
কুড়ি নাম্বার, সিংহাসন আরোহণের সময় আকবরের কত বছর বয়স ছিল? তেরো বছর। অপশন ক। পিতা সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর পনেরোশো ছাপ্পান্ন সালে মাত্র তেরো বছর বয়সে আকবর ভারতের শাসনভার গ্রহণ করেন। একুশ নাম্বার, কোন দেশের আগের নাম ছিল নিপ্পন? জাপান, অপশন খ। বাইশ নাম্বার প্রশ্ন, প্রথম অলিম্পিক খেলা কবে শুরু হয়? সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, অপশন ক। প্রাচীন অলিম্পিক গেমস সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে শুরু হয়েছিল। তখন এই খেলাটি প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হতো। এই খেলাটি গ্রিসের অলিম্পিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম আধুনিক অলিম্পিক খেলাটি আঠারোশো ছিয়ানব্বই সালে গ্রিসের এথেন্সে প্যানাথেনেইক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। ব্যারন পিয়ার ডি কোবার্টিন এক ফরাসি ব্যক্তি আধুনিক অলিম্পিক ধারণার প্রবর্তক, অপশন ক। তেইশ নম্বর, সিমেন্ট তৈরি করতে নিচের কোন কাঁচামালটি ব্যবহৃত হয়? লাইমস্টোন এবং ক্লে, অপশন ক। চব্বিশ নম্বর, নিম্নলিখিত কোন বন্দরটি দীনদয়াল বন্দর নামে পরিচিত? কান্ডালা, অপশন গ। কান্ডালা বন্দর গুজরাটে অবস্থিত। শেষ প্রশ্ন পঁচিশ নম্বর, বিশ্বের উচ্চতম রাম মন্দির তৈরি করা হয়েছে কোন দেশে? অস্ট্রেলিয়া। এটির উচ্চতা সাতশো একুশ ফুট। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।